বন্ধুরা, আপনারা যদি এই ঔষধি গাছটির শিকড় যদি আপনারা মধু দিয়ে প্রতিদিন সকালবেলায় সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারবেন। বন্ধুরা, গাছটি কিন্তু বহু পরীক্ষিত। এই গাছটি কিন্তু আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, গাছটি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এই ঔষধি গাছটি কিন্তু আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এই গাছটি পাওয়ার পর আপনাদেরকে এই ঔষধি গাছটির শিকড় শনিবার অথবা মঙ্গলবার দিন সেবন করতে হবে। গাছটি যদি আপনারা কবিরাজি নিয়মে এই ঔষধি গাছটির শিকড় আপনারা পানির সাথে যদি একটানা 7 দিন যদি খেতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। গাছটি পাওয়ার পর আপনাদেরকে এই ঔষধি গাছটির যে শিকড় রয়েছে, এই শিকড়টি আপনারা খাবেন একটানা 7 দিন, তাহলেই কিন্তু আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। গাছটি বন্ধুরা বহু পরীক্ষিত। এই গাছটি আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং পতিত ক্ষেত্রের আশেপাশে পেয়ে যাবেন। গাছটির শিকড় আপনাদেরকে একটানা 7 দিন খেতে হবে, তাহলে বন্ধুরা আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। গাছটি মহামূল্যবান একটি ঔষধি গাছ। এই যে বন্ধুরা গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির শিকড় আমার হাতে রয়েছে। গাছটির শিকড় একটানা 7 দিন খাবেন। গাছটি আপনারা পাওয়ার পর যদি মধু দিয়ে যদি পানির সাথে প্রতিদিন সকালবেলায় খান, তাহলে বন্ধুরা আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটি খাওয়ার পর যদি কেউ বলতে পারেন যে কার্যকারিতা পাইনি, তাহলে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেব। অত্যন্ত উপকারী একটি ঔষধি গাছ। এই যে বন্ধুরা দেখে নিন ঔষধি গাছটি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।